মনে না করেন, আমার যেটা মনে হচ্ছে আপনি থার্ড জেন্ডার, if you don't mind.
হ্যাঁ, obvious. No, no, no. এটা নিয়ে আমি খুব গর্ব।
আচ্ছা, তো
কারণ আমি দশটা মেয়ের চাইতে অনেক সুন্দরী।
বাহ ভালো। তা আপনার বডি কি ন্যাচারাল?
সেটা আমার ব্যক্তিগত, কেন বলতে যাব?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধিলড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা, আমার সাথে সুন্দর একটি আপু আছে যার সাথে আজকে কিছু ধাঁধা খেলবো। তো সর্বপ্রথম আপুর পরিচয় নিয়ে, আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে মনিকা।
এমনিতে আপনি কি করেন?
আমি একজন বিউটিশিয়ান।
পার্লার আছে।
হ্যাঁ, জি।
তো আপু আপনার জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, এর ভিতরে তিনটে অ্যান্সার সঠিক হলে আপনার জন্য ছোট্ট একটি গিফট আছে। রেডি আপনি?
ওকে।
ওকে, প্রথম প্রশ্ন, বাংলা সিনেমাতে একটা নায়িকা ছিল যে সেলাই মেশিন চালাতে চালাতে ধনী হয়ে যেত, সেই নায়িকাটার নাম কি?
শাবানা।
শিওর সাবান?
ইয়েস।
আপনি মনে হয় সিনেমা দেখতেন।
অবশ্যই।
তারপর অ্যান্সারটি রাইট। আমি সেকেন্ড প্রশ্নে যাব। যে কিনে সে পড়ে না, আর যে পড়ে সে দেখে না, এর অ্যান্সার কি?
প্রশ্নটা আমি বুঝতে পারি নাই। হুম?
যে কিনে সে পড়ে না, আর যে পড়ে সে দেখে না, কি হতে পারে?
কাপড়?
কাফনের।
কাফনের কাফন। সরি।
যাক, আপনি একটু বাইরে থেকে একটু সুবিধা পাওয়ার কারণে কিন্তু অ্যান্সার দিতে পারছে। তারপর আমি রাইট বলে চালিয়ে দিলাম। তো আপু আপনার জন্য তিন নাম্বার প্রশ্ন, ঘুমানো ছাড়া আমরা আর কখন চোখ বন্ধ করি?
মরণের পর? মৃত্যুর পর।
ওইটা তো ওইটা তো ওইটা তো ঘুমই, এক ধরনের ঘুমই হয়ে গেল, মানুষ একেবারে শেষ ঘুম ঘুমায় যেটা। আমার প্রশ্নটা হচ্ছে এরকম যে ঘুমানো ছাড়া আমরা আর কখন চোখ বন্ধ করি,
উম,
কোন সময়?
মৃত্যুর সময় তো বললাম একবার।
ওইটা ওই যে বললাম আমি যে শেষ বেলা না,
আরেকবার আছে, সেটা হচ্ছে সেক্সুয়াল কোনো বিষয়?
আপনি বলতে পারেন।
সরি, রিস্ক করেন।
আচ্ছা ঠিক আছে, তিনটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট। চার নম্বর প্রশ্নে যাচ্ছি। হাত আছে পা নেই, বুক তার ফাটা, আস্ত মানুষ গিলে খায়, নাই তার মাথা, কি হবে?
আমি আর বলতে পারবো না, সরি।
আচ্ছা আপু, এটা হচ্ছে এটা পারতেছে না দর্শক শ্রোতা, আপনারা বলে যাবেন। আপু আপনার লাস্ট প্রশ্ন, এটা আপনাকে পারতে হবে। দাদা দেয় একবার আর বৌদি দেয় বারবার, কি হবে?
সিঁদুর?
বাইরে তো সব অ্যান্সার বলে দিচ্ছে। তো আপু আপনি কিন্তু বিজি হয়ে গেছেন। যাই হোক, আমি আপনাকে অ্যান্সারটা সঠিকভাবেই নিলাম, আপনি বিজি হয়ে গেছেন, আপনার জন্য ছোট একটি গিফট আছে আমার পক্ষ থেকে। আপু যদি কিছু মনে না করেন, আমার যেটা মনে হচ্ছে আপনি থার্ড জেন্ডার, if you don't mind.
হ্যাঁ, obvious. No, no, no. এটা নিয়ে আমি খুব গর্ব।
আচ্ছা, তো
কারণ আমি দশটা মেয়ের চাইতে অনেক সুন্দরী।
বাহ ভালো। তা আপনার বডি কি ন্যাচারাল?
সেটা আমার ব্যক্তিগত, কেন বলতে যাব?
আচ্ছা ঠিক আছে, এটা আপুর অ্যান্সার দিবে না, এটা আমরা আর বাড়াবো না। তো thank you দর্শক শ্রোতা, যারা ভিডিও দেখলেন, আপনার জন্য ছোট গিফট আছে আমার পক্ষ থেকে, আপনি একটু আপনার পার্লার এটাতে লিখ।
Thank you, bye bye, ভালো লাগছে অনেক।
কেমন লাগছে?
আর কিছু বলবেন?